এই রাস্তার পাশে অনেকগুলো বাঁশের বাগান দেখা যায় আর বিল্ডিং ঘর, তালিমুদ্দিন মহিলা মাদ্রাসা। এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি, এই রাস্তার নেচার ভিউটা বেশ উপভোগ করার মতন। আমি তিন রাস্তার মোড় দিয়ে এখন যাব। এই ভালো আছো তোমরা? দাদা, এটা কোন গ্রাম? এমন একটা জায়গায় আসলাম একটুর জন্য, রাস্তাটা আমার অনেক বড় হয়ে গেছে। আমার ইচ্ছে ছিল মাধবপুর উপজেলা, দেখা যাচ্ছে এখন ব্রাহ্মণবাড়িয়া জেলাও কভারেজ দিতে হচ্ছে, এটা একটু ভুলের জন্য। আর যাই হোক, ব্যাপার না, তবে রাস্তাটা আমার বেশ ভালো লেগেছে। আর দেখার পর এলাকাটা অনেকটাই ভালো, যেহেতু লং টাইম সময় আছে। ফাইনালি হরষপুর রেলওয়ে স্টেশন বাজার চলে আসলাম। আমি এখন কোন দিকে যাব সেটা একটু খুঁজে পাচ্ছি না।
ভাই, রেল স্টেশন বাজার এটা এই বাজারের ভিতরে নাই, মানে এইদিকে নাই, এইদিকে কোনো রুট নাই। এটা হচ্ছে রেল ক্রসিং বা এখানে গাড়ি। ফাইনালি এই রাস্তা ধরে কিন্তু হরষপুর রেলওয়ে স্টেশনে যেতে হয়। আমরা এখন হরষপুর রেলওয়ে স্টেশনে যাব এবং হরষপুর রেলওয়ে স্টেশন বাজার সবটা দৃশ্য উপভোগ করব।